করলার তরকারি এতটা মজা হয় কখনো ভাবতেই পারিনি। এর আগেও করেছি, কিন্তু আজকে যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Is mom cooking and ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন তাহলে রান্নায় চলে যাই। এই যে তিনটা পটল, একটা আলু, চারটা পাঁচটা হলো পেঁয়াজ আর গোটা কয়েক কাঁচামরিচ। তারপরে হচ্ছে বাটা মাছ। বাটা মাছ তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি কড়াই গরম করে, মানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে বলতে একটু হালকা হালকা একটু নরম হয়ে যাবে, তখনই কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি মজার একটি সিক্রেট একটি মশলা বা বলতে পারেন গুঁড়া, যাই হোক হলুদ গুঁড়া, হালকা মরিচ গুঁড়া। যেহেতু এটা উস্ত বা করলার তরকারি তাই ঝালটা কিন্তু খুবই কম হবে, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি আর স্বাদের জন্য। তো তারপরে দিয়ে দিচ্ছি করলা। করলাগুলো কিন্তু আমি খুব চিকন চিকন করে কেটে নিয়েছি, তার সাথে আলুটা আমি খুব চিকন করেই কেটে নিয়েছি। বেশি একটা চিকন করবো না যাতে ভাজি ভাজি লাগে। তো যেহেতু আমি একটু মানে মাছটা একটু লম্বাটে, যার কারণে আমি এখানে করলাটাও কিন্তু একটু লম্বা করে কেটেছি। তো খুব ভালোভাবে কষানোর পরে, করলার আলু কষানোর পরে দিয়ে দিচ্ছি বাটা মাছ। সব কিছু দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট কষাতে হবে। আর জানেন তো তরকারিটা যত কষানো ভালো হবে খেতেও কিন্তু ততটাই মজা হবে। আর আমি কিন্তু আজকের তরকারিতে কোনো প্রকার ঝোল রাখবো না, এটা পুরাটাই হচ্ছে চচ্চড়ি। আর ঝোল রাখলে কিন্তু তেতো ভাব লাগবে আর খেতেও বেশি একটা ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে একদম ঝোলটা শুকিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তরকারির ঝোলটা বলক চলে এসেছে। আর আমি কিন্তু এখন পুরোটাই শুকিয়ে নিচ্ছি। পানি থাকলে কোনোভাবেই মজা লাগবে না। আর এই তরকারিটা দিয়ে আপনি অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর বাসার প্রত্যেকটা মেম্বার যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে শেষ করে নেবে। এটা কিন্তু এমনি এমনি বলছি না, 100% গ্যারান্টি দিয়েই বলছি। এতটাই মজা হয় এরকম বাটা মাছের যে তরকারিটাই, যে উস্ত দিয়ে বা করলা দিয়ে, খুবই টেস্টি। অবশ্যই বাসায় রান্না করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো তৈরি হয়ে গেল এরকম উস্ত আর আলু দিয়ে বাটা মাছের মজার এক তরকারি। তো দেখেই লোভ লাগছে, গরম গরম ভাতের সাথে খেতে আমার কিন্তু ভীষণ প্রিয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।